আইলে যেসারে কইলেও তার ছিড়া ঠাকুরর দোকানো যাইতাম বা। যেসায় দেখাই দিব, যেসা উরুতা গুরে দুই কও, 6 মাস।
তোর ইচ্ছা মতো কর, আমি বলছি।
আসসালামু আলাইকুম। জুড়ী উপজেলার ভিতরে বিশিষ্ট তার ছিড়া ঠাকুর দা, বুঝছইন নি? আপনারা তার ছিড়া ঠাকুরর গেছে কাম টাম লইয়া আইবা না। বেটায় অনর গেছে অনো জুড়া দে, কইবা টিলার, তুমি বাত্তি দিরা নাইচা দিলাও, বুঝছইন নি? মানুষ এমনে বালা, ফুর্তির মানুষ, মাতে বেটায় একটু বেশি টান টান মাতে, বুঝছো নি? এক জারা বেটা, শরীলো দেখো মাংস একটু নাই, আর ফেন ফেনা যে মাত মাতে রে বা ভাই, বুঝছো নি? টিলারে বাত্তি দিলা কত মজা লাগবো। অখন আপনারা ভাই বুঝি বুঝি আইবা, বুঝছো নি? কারণ বিচারার দোকান দেখরায় নি, ইতা খুব ভিআইপি দোকান, খালি ইতা শাখা শাখা মাল, ভিআইপি ভিআইপি মাল দেখো বেটার দোকানো আছে, বুঝছো নি? আর ফ্যান উপরে চলের একটা, অনো চলের আর একটা, বুঝছো নি? কি জাত সুখ, এলা চিন্তা করো বেটার। অখন আপনারা যে কাম কাজ করাইন, বিচারা এখন মোটর বান্ধের, কাম করে বিচারা আবার খুব সুন্দর কাম করে, মানে গ্যারান্টি দিয়া দেইন, কিন্তু বিচারার মাত হুনিয়ারলে তুমার আর কাম করার ইচ্ছা অইতো, বুঝছো নি? তো যাই হোক, লগে আছইন অউ আমরার সম্মানিত টেইলার ভাই, তারাও বিচারারে সাপোর্ট দে, বুঝছো নি? আরো জন আছইন বলাইদা, বিচারায় চুল কাটিরা, দেখা যায় নি বেটারে?
দেখা যায়।
বুঝছো নি? ওবা টেইলার মাতর নি? হ্যাঁ, আশা কইরা তো, দেখকে বেড়া সেরা লাগাইও না। তো আপনারা সবে বিচারারে কাম বেশি বেশি করি দিবায়, বুঝছইন নি? দেখো কত সুন্দর কাম কররা, ইতা কাম কিন্তু হকলে করিয়া দিত নায়, খুব সুন্দর কাম কররা, বুঝছইন নি? কত সুন্দর কাম কররা দেখো, মোটর কি সুন্দর ফিটিং কররা। তা কয়জনে দিব এলা ফিটিং করিয়া, বুঝছইন নি? মোটরর দেরি, ওই দেখো মোটর, ওই তো মোটর তুয়া আরো আছে, তা বারে টারে আছে, বুঝছইন নি? ওই তো উপরে দি, ওই তো উপরে দি কত মোটর তোয়া, বুঝছো নি? কত আগর কাস্টমারে দিয়া গেছইন, কিন্তু এটা ঠিক মাল কাস্টমারর খবর নাই। তাইন তারিয়া বরিয়া থইছইন, কিন্তু কাস্টমার নাই, বুঝছো নি? কাস্টমার পয়সা লাগি পয়সাও মিলাইতে পারে না, আর মোটরও নিতে পারে না। তা আপনারা বুঝছো নি? ওই যে টেইলারে করা, আমারও বলে তার ছিঁড়ি গেছে। অখন আপনারা বিচারার দোকানো আইবা, বুঝছইন নি? জুড়ী উপজেলাত বাজার, জুড়ী বাজার আইলে যেসারে কইলেও তার ছিড়া ঠাকুরর দোকানো যাইতাম বা।
যে চায় দেখাই দিব, যে চায় হুরুতা গুরে তুই কও, 6 মাসর হুরুতা গুরে কইলে ওগে দেখাই দিব। আর এক নামে পরিচিত বিচারা, বুঝছো নি? বিচারার আসল নাম অইলো বিপ্লব, কিন্তু তার ছিরা ঠাকুর নামে হকলে চিনে, বুঝছো নি? বিচারা কিন্তু জাতে একজন বাবন মানুষ, সবে সম্মান দিবা আবার। খালি হকলর গেছে তার ছিরা নাই, বুঝছো নি? আপনারা আইন জানো বিচারার দোকানো, অখন গরমর সিজন, বেশি বেশি করি কাম লইয়া আউক্কা বিচারার গেছে, বুঝছো নি? খুব ভালা মানুষ, খুব সুন্দর মানুষ, শান্তির মাত কথা আছে, সব মন্ত্রে এক্সপার্ট আছইন তাইন। তো মোটর ফিটিং শেষ। তো আপনারা সবাই বিচারার লাগি দোয়া করবা, বেশি বেশি কাম অইতো আর বেশি বেশি বিচারার প্যাকেট ভরতো, বুঝছইন নি? সবাই ভালো থাকউক্কা। ও আবার দাম বেশি রাখইন, বুঝছইন নি? মানে তুমার কাম অইবো, 16 আনা কাম অইবো, কিন্তু আবার বিচারা পয়সা বলন লাগবো। মাত যেলা কাম অলা, তাতে তুমার ফুসলে আইবা, না ফুসলে গালা গালা আটিবা। সুজা মাত, কুনু বেড়াই তেড়াই কুনু মাত নাই, বুঝছইন নি? সব সময় বিচারা কাম করিয়া দেয় বালা, পয়সাও বলন দিবা, সুজা মাত, বুঝছইন নি? তো যাই হোক, বিচারার লাগি সবে দোয়া করবা, আর আমার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।